নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির মে মাস কেমন যাবে। এই মে মাসটা খুবই ভাইটাল মাস, কারণ এখানে প্রায় সমস্ত গ্রহই কেউ রাশি চেঞ্জ করছে, কেউ নক্ষত্র চেঞ্জ করছে। তো রাশি বা নক্ষত্র যাই পরিবর্তন করুক না কেন, ফলাফল কিন্তু সাংঘাতিকভাবে পরিবর্তন হবে। তাহলে মে মাসে যে পরিবর্তনগুলো হবে সেগুলোর মধ্যে রবি পনেরোই মে মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি চোদ্দো মে মিথুনে প্রবেশ করবে, মঙ্গল বারো মে নয় নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ এখন আট নক্ষত্রে আছে। আবার শনি ছাব্বিশে এপ্রিল ছাব্বিশ নক্ষত্রে, অর্থাৎ তার নিজের উত্তর সারা নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। বুধ পাঁচই মে পর্যন্ত মিনেই থাকবে, তারপর মেষে এক নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে। শুক্র ছাব্বিশ নক্ষত্রে বর্তমানে আছে। আবার রাহু এবং কেতু উনত্রিশে মে রাশি পরিবর্তন করবে। ফলে এই পরিবর্তনটা ফলের বেশ কিছু তারতম্য ঘটাবে। আমি বৃশ্চিক রাশির কিরূপ পরিবর্তন ঘটবে? তা বৃশ্চিক রাশির রাশি বা লগ্ন প্রতি মঙ্গল এখন নবমে আছে পুষ্যা নক্ষত্রে। তাহলে নবমে থাকার জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, পিতার সঙ্গে মিলমিশও বেশ হবে। যদিও মঙ্গল এখানে একটু দুর্বল হলেও শুভ জায়গা, যার জন্যে শরীর ভালো থাকবে। তবে কিছুটা সমস্যা আসবে পেটের দিক থেকে, পেটের সমস্যা, পায়ের সমস্যা, গ্যাস অম্বলজনিত পীড়া, এইগুলো কিন্তু দেখা দেবে। দেখবেন বেশি করে এই সময়ে এইগুলো ঘটবে, কারণ পঞ্চমে বেশ কতগুলি গ্রহ একসঙ্গে বসে আছে। শনি, রাহু এরা বায়ুকারক গ্রহ, তাছাড়া শুক্র আছে, বুধ আছে। এখানে রাজযোগ, বীজযোগ সব রকম সৃষ্টি হওয়ার জন্য শরীরে কিছু পেটের সমস্যা নিয়ে আসবে। এবার অর্থভাগ্যের কথা বলতে গেলে দ্বিতীয়পতি সপ্তম কেন্দ্রে থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে, ফলে জাতককে অর্থ এনে দেবে।
পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। মিষ্টভাষী কথার মধ্যে দিয়ে উপার্জন বৃদ্ধি পেতে পারে, উপার্জনের জন্য যোগাযোগ হতে পারে, সুসম্পর্ক পরিবারের মেম্বারদের মধ্যে হবে এবং আনন্দ উপভোগ করবে, এটা বলা যেতে পারে। এইবার তৃতীয়ভাবে বৃহস্পতির নবম দৃষ্টি, আবার পঞ্চমপতি বৃহস্পতি, যার ফলে যোগাযোগ, প্রচেষ্টা বৃদ্ধি, ডিজায়ার ফুলফিলমেন্ট, শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো থাকবে, ছোটোখাটো ভ্রমণে যেতে পারবেন, বিশেষ করে তীর্থ ভ্রমণে। নিজের চেষ্টা এবং চেষ্টার ফলে আয় বৃদ্ধি, এইগুলো হবে। এরপর আমরা যাব চতুর্থভাবে। চতুর্থভাবে চতুর্থপতি শনি পঞ্চমে নিজের নক্ষত্রে, ভালো থাকবে, ভালো ফল দেবে, মার শরীর ভালো থাকবে। যারা বাড়ি ঘর ক্রয় করবে ইচ্ছা করছেন কিনতে পারেন, তবে একটু সমস্যা, রাহু যখন কুম্ভ রাশিতে আসবে তখন ওই জায়গাটা আরও অনেকটা পরিষ্কার হবে, সেই সময় কিনলে আরও ভালো হবে, তার মানে জাস্ট একেবারে শেষের দিকে। তবে শনি এখন মোটামুটি বেশ ফল দেবে, সন্তানের এডুকেশন বৃদ্ধি করবে, মানসিক শান্তি বেশ বাড়বে। তবুও একটু সমস্যা থাকতেও থাকতে পারে, কারণ সাপিক যোগ তৈরি করেছে, সাপিক দোষ তৈরি করেছে রাহু এবং শনি নিজে। তবে তুঙ্গস্থ বুধ এখানে বসে আছে, যার জন্যে উন্নতি অনেকটা দেখা দেবে। ছাত্রদের পড়াশুনো ভালো হবে, একটু আধটু সমস্যা হতেও পারে মানসিকতার, তাছাড়া তাদের পড়াশুনো ভালো হবে। পেটের সমস্যায় ভুগবেন, এটা তো আমি আগেই বলেছি। প্রেম প্রীতির ব্যাপারে বেশ ভালোই থাকবেন, কারণ এখানে শুক্র রাহু এরা বসে আছে, ফলে আসক্তি, পুরনো প্রেম যোগ হতে পারে, কোনো সমস্যা নেই। কারণ এই পঞ্চমপতি নক্ষত্রে আবার আছে বৃহস্পতি, ফলে প্রেমের ব্যাপারে একটা আকর্ষণ কিন্তু থাকবে, আসক্তি বাড়বে, অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা খুবই কম, ব্রেকআপ হবে না এখন। তারপর ষষ্ঠ ভাব, ষষ্ঠপতি মঙ্গল নবমে বসে আছে। তো যেহেতু নবমে বসে আছে, একটু নিচস্থ বটে, কিন্তু স্থানটা যেহেতু ভালো, যার ফলে ষষ্ঠে ভালো ফল দেবে। ভালো ফল মানে কি? শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, শত্রু দমন হতে পারে, জমি জায়গা নিয়ে সমস্যা থাকলে তা মিটে যেতে পারে, মামলা মকদ্দমা নিয়ে সমস্যা সেরকম থাকবে না, ঋণ নেবো ইচ্ছা করলে নিতে পারবেন, এইগুলি হবে। তবে দেহ ঘটিত পীড়া, একটু রক্ত ঘটিত পীড়া, যেটা সুগার, তারপরে হাই প্রেশার, লো প্রেশার, এইগুলো সমস্যা একটু আধটা হলেও হতে পারে। তারপর সপ্তমে বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে বসে আছে, লগ্নে দৃষ্টি দিচ্ছে, আবার একাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে আয় বেশ ভালো হবে। বিশেষ করে যারা ব্যবসা করে, ব্যবসার মাধ্যমে আয় উপার্জন বেশ ভালো হবে। আবার দাম্পত্য জীবনেও বেশ সুখ দেখা দেবে, অনেক ডিজায়ারই ফুলফিলমেন্ট হবে, আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে। তবে এখানে কেতু থাকার জন্য তার কিছু অংশ ব্যয়ও হবে, কিন্তু ব্যয় হলেও আয়ের পরিমাণ বেশ বাড়বে। অনেক কিছুতেই আপনারা সাকসেস পাবেন। লটারি কাটতে পারেন, এতে ভালো হবে। শেয়ার মার্কেট, লং ইনভেস্টমেন্ট, এইগুলো ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে। এরপর অষ্টমপতি, অষ্টমপতি বুধ পঞ্চমে বসে আছে একাধিক গ্রহের সমন্বয়ে, আবার সে নিজের নক্ষত্রে বসে আছে, যার ফলে খুব একটা ফল ভালো আশা করা যায় না, কারণ অষ্টমপতি আবার তার নক্ষত্র তো অষ্টমপতি, তাহলে খুব একটা ভালো আশা করা যায় না। এখানে শরীর নিয়ে দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকবেন, রাস্তাঘাটে চলার সময় একটু সাবধানে থাকবেন, গুপ্ত কোনো কিছু করার আগে সাতবার চিন্তা করবেন, গুপ্ত ইনভেস্টমেন্ট করার আগে চিন্তা ভাবনা করবেন। তারপর ঋণ টিন এই সমস্ত চাইলে কিন্তু সহজেই পেয়ে যাবেন। এরপর নবমভাবে আসি, লগ্নপতি নিজেই আছে নবমে, যার ফলে আমি বলেছি পিতার সঙ্গে তার সম্পর্ক বৃদ্ধি পাবে, তীর্থ ভ্রমণ করতে পারেন, বাইরে কোথাও ভ্রম ভ্রমণ করতে যেতে পারেন, সেই ভ্রমণ সুখপ্রদ হবে, কোনো সন্দেহ নেই। আবার মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য যারা মেকানিক্যাল লাইন নিয়ে পড়াশুনো করছেন তাদের ভালো, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের পক্ষে ভালো হবে। আবার ওদিকে পঞ্চমে রাহু মঙ্গল, রাহু শনি যোগ আছে, শুক্র তার সঙ্গে যোগ আছে, ফলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এদের বেশ ভালো।
এদের বেশ ভালো রেজাল্ট হবে। এই রেগার্ডিংয়ে যারা চাকরি বাকরি করছেন তাদেরও বেশ ভালো হবে, কোনো সমস্যা হবে না, আয় উন্নতি বাড়বে, ডেভেলপমেন্ট হবে। এইবার দশমপতি রবি তুঙ্গে বসে আছে। দশমপতি রবি তুঙ্গে বসে থাকার জন্য কর্মক্ষেত্রে সুবিধা, পদোন্নতি। যাদের রবির দশা চলছে বা শুভ গ্রহ গ্রহের দশা চলছে তাদের কর্মজীবনে বেশ উন্নতি হবে, কর্মস্থলে প্রমোশন হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মিলমিশ বাড়বে, এইগুলো সবই দেখা যাবে। কর্মের প্রতি তার আগ্রহ বাড়বে, নাম যশ খ্যাতি ইত্যাদি পাওয়ারও যথেষ্ট সুযোগ আছে। যাদের প্রমোশন হচ্ছে, ট্রান্সফার প্রমোশন অথবা ট্রান্সফার উইথ প্রমোশন, এরকম যোগও তাদের দেখা যাচ্ছে যারা চাকরি করছেন। একাদশপতি একাদশপতি পঞ্চমে থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে একাদশের ভালোই হবে। একাদশ থেকে যে আয় ইনকাম, ডিজায়ার ফুলফিলমেন্ট, এখানে আবার বৃহস্পতির দৃষ্টি, যার ফলে বেশ ভালো উপার্জন হবে। আবার কেতু এখানে একাদশ বসে আছে রবির নক্ষত্রে, তার দশমপতি রবির নক্ষত্রে বসেছে, রবি তুঙ্গ ক্ষেত্রে বসে আছে, ফলে মান যশ খ্যাতি আয় উপার্জন কর্মে উন্নতি এগুলোকে ইন্ডিকেট করে। ফলে কেতু এখানে বসে থেকে ভালোই ফল দেবে, এমনিতেই তো শ্রেষ্ঠ উপচয় স্থান, ফলে এখানে কেতু বেশ ভালো ফল দেবে। আবার কেতুর যে নেগেটিভিটি সেটা বৃহস্পতি দূর করবে, ফলে সামগ্রিকভাবে বলা যায় যে একাদশের ফল অর্থাৎ ডিজায়ার ফুলফিলমেন্ট নিশ্চিত ভালো হবে। এবার যাব দ্বাদশে। দ্বাদশপতি পঞ্চমে আছে, তাহলে পঞ্চমের অষ্টমপতি পঞ্চমে বসেছে, আবার সেখানে রাহু শনি, ফলে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। শরীর খারাপ করলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেবেন। শরীরের সন্তানের মন মেজাজ ইত্যাদি একটু সমস্যা আসতে পারে, কারণ এটা ধর্ম ত্রিকোণের একটা জায়গায় শনি মঙ্গল রাহু সব ধর্ম ত্রিকোণে পড়ছে, ফলে শরীরের প্রতি একটু যত্ন নেওয়াটাই কিন্তু ভালো, কারণ লগ্ন পঞ্চম নবম আমরা বলি ধর্ম ত্রিকোণ। এই ধর্ম ত্রিকোণে যে উন্নতি তার থেকে সমস্যাও কিন্তু বেশ জটিলতা ধারণ করবে, কারণ অনেকগুলো অশুভ গ্রহ, বিশেষ করে শনি, মঙ্গল, রাহু এখানে বসে আছে। আবার শুক্র এখানে থাকার জন্য দাম্পত্য জীবনে অল্প বিস্তর সমস্যা আনবে, এগুলো বলা যায়। এইবার আমি নক্ষত্রের ব্যাপারে একটু আলোচনা করব। তাহলে বৃশ্চিক রাশি মানে তিনটে নক্ষত্র এখানে কাজ করছে। একটা হচ্ছে বিশাখা, দুই অনুরাধা আর তিন জ্যেষ্ঠা। তাহলে বিশাখা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে ছাব্বিশ, ছাব্বিশ মানে আট, আট মানে শনির নক্ষত্র। তাহলে শনির নক্ষত্র কোথায় পড়বে? সম্পদে পড়বে। তা সম্পদে যদি পড়ে তাহলে এই শনি আর কি আছে? শুক্র, এরা অর্থ দেবে, অর্থ আনয়ন করবে। আবার একাদশের সঙ্গে যেহেতু যোগ হয়েছে, একাদশের দৃষ্টি দিচ্ছে, ফলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। এইবার সাতাশ নক্ষত্র, সাতাশ মানে বিপদ নক্ষত্র, বুধের নক্ষত্র, ফলে আবার বুধ অষ্টমপতি, যার জন্যে বিপদ, সমস্যা, প্রবলেম, ঝঞ্ঝাট, ঝামেলা এইগুলো কিন্তু বুধ আনবে। কোথায় আনবে? এর মাধ্যমে দুর্ঘটনা আনতে পারে। আবার একাদশ পতিও হচ্ছে বুধ, যার জন্যে আয় উপার্জনও কিন্তু একটু ঝঞ্ঝাট ঝামেলা সৃষ্টি হতে পারে। এইবার দুই নক্ষত্র, দুই নক্ষত্র মানে রবি আছে ভরণী নক্ষত্রে। তা দুই নক্ষত্র আপনার পড়ছে প্রত্যরিতে, প্রত্যরি মানে শত্রু, শত্রু বৃদ্ধি হবে। আবার দশমপতি রবি সে নিজে বসে আছে শত্রু স্থানে, ফলে কি হবে? শত্রুতা বৃদ্ধি পাবে। কোথায় পাবে শত্রু বৃদ্ধি? কর্মস্থলে। কারণ দশমপতি রবি কর্ম, তাহলে কর্ম যদি শত্রু ঘরে বসে থাকে তাহলে কী হবে? কর্মের শত্রু বৃদ্ধি। কর্মস্থলে যাদের শত্রু আছে তাদের নতুন করে জেগে ওঠা, ক্ষতি করার মানসিকতা, আবার সেই সূত্র নিয়ে ঝঞ্ঝাট ঝামেলা একটু বেড়ে যেতেও পারে। সুতরাং সতর্কতা অবলম্বন করাটা সবথেকে ভালো। এইবার পাঁচ নক্ষত্র, পাঁচ নক্ষত্র মানে মৃগশিরা, মৃগশিরাতে আছে বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি, সে লগ্নবতীর নক্ষত্রে আছে, আবার ষষ্ঠপতিও বটে, যার জন্যে ভালো ফলই দেবে, কারণ এটা মিত্র নক্ষত্র। আপনার নবতারা চক্রতারাই যাদের পনেরো নক্ষত্রে জন্ম তাদের কাছে মিত্র নক্ষত্র, ফলে বৃহস্পতি বেশ ভালো ফলই দেবে। আর আছে কেতু, আছে বারো নক্ষত্রে। কেতু বারো নক্ষত্র মানে সাধক নক্ষত্র। কেতু তো এমনি ধার্মিক গ্রহ, স্পিরিচুয়াল গ্রহ, ফলে যারা সাধন ভজন করেন তাদের পক্ষে বেশ ভালো, মে মাসটা বেশ ভালো যাবে, সাধন ভজনায় মত্ত থাকবে। যারা দীক্ষা নেব মনে করেছেন দীক্ষা নিতে পারেন, ভালো হবে। এইবার যাব সতেরো নক্ষত্রে। সতেরো নক্ষত্র মানে শনি নক্ষত্র। তাহলে এই সতেরো নক্ষত্রে আছে শনিদেব নিজে। জন্ম নক্ষত্রে তাহলে দেহ পীড়া নিয়ে আসে, আবার শখ শৌখিনতায় সমস্যা আসবে। এরপর সাতাশ নক্ষত্র মানে বুধ সম্পদ। এই নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু বুধ ভালো ভালো ফল দেবে, কারণ সম্পদ নক্ষত্রে তাহলে ধন দৌলত বৃদ্ধি হবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, অ্যাসেট বৃদ্ধি পেতে পারে। এইবার পাঁচ নক্ষত্র, পাঁচ নক্ষত্র মানে বদ, বৃহস্পতি আছে এই বদ নক্ষত্রে, ফলে পঞ্চমের একটু সমস্যা আমি বলেছি, পেটের পীড়া, সন্তান নিয়ে একটু সমস্যা, সন্তানের শরীর নিয়ে সমস্যা, কারণ বদ নক্ষত্র আছে, এইগুলো একটু আধটা হবে। তবে মেজর কিছু ভয় নেই, বদ মানে যে মরে যাবে এরকম ভয় নেই, বা এই ধরনের কিছু বাজে কিছু চিন্তা করবেন না। একটু শারীরিক পীড়া হতে পারে, এখন জ্বর, শরীর ঠান্ডা, সর্দি কাশি বা একটু তার থেকে বেশি, এইগুলো হতে পারে। এইবার আট নক্ষত্রে আছে মঙ্গল, আবার জন্ম নক্ষত্র। তার জন্ম নক্ষত্রে লগ্নবতী থাকায় শরীর মোটামুটি ভালো যাবে বলা যায়। এইবার আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি কোথাও বলছেন শরীর ভালো যাবে, কোথাও বলছেন শরীর খারাপ যাবে, তাহলে ব্যাপারটা কীরকম? দেখুন, অল অ্যান্ড অ্যাভারেজ এটা মিলিয়ে নিতে হবে, কারণ নক্ষত্রগতভাবে দেখা যাচ্ছে আপনার শরীর খারাপ, কিন্তু গ্রহের অবস্থান বলছে শরীর ভালো। তাহলে এই দুটো মিলিয়ে আপনাকে ফলটা বুঝতে হবে। যদি দেখেন যে তিন জায়গাতেই আমি বলেছি শরীর খারাপ, তাহলে জানতে হবে সাংঘাতিক শরীর খারাপ। দু জায়গায় বলেছি শরীর ভালো, এক জায়গায় খারাপ, তার মানে মোটামুটি ভালোই যাবে।
বেশিরভাগ জায়গায় বলছি অর্থ উপার্জন ভালোই বাড়বে, কিন্তু দুই এক জায়গায় বলছি অর্থের ক্ষতি হবে। ফলটা কিন্তু আপনাকে অ্যাভারেজ মিলিয়ে নিতে হবে, তাহলে না আপনার স্বাভাবিকভাবেই মনে হবে যে কোথাও বলছেন ফল ভালো, অর্থ ভালো আসবে, আবার কোথাও গিয়ে বলছে যে নক্ষত্র ফল খারাপ, অর্থ আসবে না, তাহলে কী ব্যাপারটা কীরকম? আমরা যখন সময় নিয়ে প্রেডিকশন করি, আসলে সময়টা তো খুব কম, এখানে দশ বারো মিনিটের মধ্যে ভিডিও করতে হয়, এই তাড়াতাড়ির জন্য অতটা ভেঙে বলা যায় না। যাই হোক, এইবার আসবো যাদের জ্যেষ্ঠা বা আঠারো নক্ষত্রে জন্ম। যাদের আঠারো নক্ষত্রে জন্ম, তাহলে নয় নক্ষত্র, তাহলে বুধ পড়ছে জন্ম নক্ষত্রে। তো জন্ম নক্ষত্রে থাকার জন্য অষ্টমপতি তো একটু দেহপীড়া দেখা দিতে পারে। তারপর আসবে শনির নক্ষত্র। তা শনি হচ্ছে অতিমিত্র নক্ষত্র। অতিমিত্র নক্ষত্র মানে সর্বদাই ভালো, বেস্ট নক্ষত্র। তাহলে শনি আছে, শুক্র আছে, ফলে আপনার শরীর স্বাস্থ্য, অর্থগত সব দিক থেকেই মোটামুটি বেশ ভালো ফলই পাবেন। এইবার সাধক নক্ষত্র আসছে বৃহস্পতি, ফলে বৃহস্পতি স্পিরিচুয়াল, ধার্মিক গ্রহ, ধর্মকর্ম বৃদ্ধি পাওয়া, মন মানসিকতা পরিবর্তন, তীর্থ ভ্রমণ, এইগুলো হবে। আবার আট নক্ষত্রে আছে লগ্নপতি। আট নক্ষত্র মানে আবার সে অতিমিত্র নক্ষত্র, যার ফলে তীর্থ ভ্রমণ, পিতার তীর্থ ভ্রমণ এইগুলো বাড়বে। বাইরে কোথাও যাওয়া, যারা কর্ম বাইরে কর্ম করে তাদের পক্ষে ভালো। এইবার শেষ আসবে কেতু। কেতু আছে তিন নক্ষত্রে, ফলে তিন নক্ষত্রে যদি থাকে, তিন হচ্ছে খেম। খেম মানে কি? হিলিং, অর্থাৎ শরীরে রোগ থাকলে মুক্তি, মনের আনন্দ বৃদ্ধি পাওয়া, আবার একাদশে আছে আয় বৃদ্ধি পাওয়া, এইগুলো হবে। তা যাই হোক, আমি কম বেশি মে মাসের রাশিফল বললাম বৃশ্চিক রাশির। পরবর্তী আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।